আজ রেস্টুরেন্টের মতন হট গার্লিক চিকেনের রেসিপি খুব সহজে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করতে লাগছে স্বাদ মতো নুন, 1 স্পুন গোলমরিচ পাউডার, 1 স্পুন Refined Oil আর 4 স্পুন কর্নফ্লোর। এবার ভালো করে মেখে নিতে হবে। এদিকে একটা মিক্সচার বানাতে লাগছে 3 spoon soya sauce, 2 spoon red chilli sauce, 1 spoon tomato sauce, 1 spoon cornflour আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এদিকে 2 টেবিল স্পুন Refined Oil গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে চিকেনগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চিকেনগুলো সুন্দর গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই 25-30টা রসুন ভালো করে চপ করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সুন্দর একটা স্মেল চলে আসা অবধি গোল্ডেন ফ্রাই করে নেব। অনেকটা গোল্ডেন ফ্রাই হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। মিডিয়াম ফ্লেমে হালকা একটু সটে ফ্রাই করে নিতে হবে। এবার পিস করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। হালকা একটু মিডিয়াম ফ্লেমে সটে ফ্রাই করে নেব। এবার ওই করে রাখা মিক্সচারটা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে 2-3 মিনিট কুক করে নেব।
এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো গ্রেভির সাথে ভালো করে সটে ফ্রাই করে নিতে হবে। 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। নামানোর আগে স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। আরও 1-2 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নামিয়ে ফেলবেন।